কালকে দেখে এসছেন, কথাও বলেছেন,
হ্যাঁ, আপনারা কি কমপ্লেন করলেন বা প্রমোটারের কি কোনো দোষ রয়েছে মনে করছেন প্রাথমিকভাবে?
পুরসভার তরফ থেকে কোনো কমপ্লেন,
নিশ্চিতভাবে উনি এখনও আমাদের স্যাংশন প্ল্যান দেখাতে পারেননি। বাড়িটা যদিও কিছু না, এই বাড়িটা তো খুঁজেই পাইনি কাউকে এখনও, কারণ খালি বাড়ি, কাউকে পাচ্ছি না।
দুটো বাড়িরই? আচ্ছা, সাদা বাড়ি।
ওখানে গিয়ে নোটিশ মারা হয়েছে যে যদি যোগাযোগ করে। আর এদিকের বাড়িটা স্যাংশন প্ল্যান পাইনি, যদিও যারা বাড়ির আছেন তারা আজকে ওদের ইয়ে টেস্ট হবে,
স্ট্রাকচার
স্ট্রাকচারাল স্টেবিলিটি টেস্ট হবে এবং তারপরে ওনারা কাগজপত্র নিয়ে আমার কাছে আসবেন।
কোথায় আসবেন আপনার?
কোনো এফআইআর বা কোনো পুরসভার তরফ?
এফআইআর তো নিশ্চয়ই হয়েছে, নিশ্চয়ই হয়েছে। হেলে পড়া বাড়ি, তাহলে এফআইআর তো হবে।
এদের বাড়ি কি ভেঙে ফেলা হবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন?
না, আমি হট করে হটকারী না, এটাকে স্ট্রাকচারাল স্টেবিলিটি রিপোর্ট নিয়ে ইঞ্জিনিয়াররা ঠিক করবে, এটা মেয়র ঠিক করবে না, এটা ইঞ্জিনিয়াররা ঠিক করবে।
হেলে পড়া মানেই তো বিপজ্জনক, মানে
না, সব হেলে পড়া বিপজ্জনক নয়। যদি স্ট্রাকচারাল স্টেবিলিটি দিয়ে দেয় যে স্ট্রাকচার ঠিক আছে, তাহলে সেটা বিপজ্জনক। কলকাতা অনেকগুলো বাড়ি আছে একটু পার্শিয়াল একটু হেলে গেছে, সব বিপজ্জনক নয়, বছরের পর বছর রয়েছে।
কিন্তু এরকম বিশাল উচ্চতা সম্পন্ন বাড়ি সামান্য গ্যাপ দিয়ে পাশাপাশি করা, আপনি বলেওছেন বেআইনি, তো তারা থাকতে পারবেন? মানে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বলার
মানে এই যে
আমি দেখে নি, আগে দেখে নি, আমি এক্ষুনি তো আপনার প্রেসের সামনে কিছু বলতে পারবো না।
পরেও বেআইনি বাড়ি,
আমাকে ইঞ্জিনিয়ারদের সাথে in consultation with engineer, consult with the technical people, আমাকে ডিসিশান নিতে হবে।
আর এইরকম পরপর ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো একটা,
আপনি রোস্টার,
রোস্টার হওয়ার আগে এটা হয়েছে, আমাদের রোস্টার হওয়ার পরে একটা বাড়িও ইলিগাল হয়নি, এটা রোস্টার হওয়ার আগে হয়েছে।
আর আগে যেগুলো হয়েছে, যেগুলো দেখা যাচ্ছে যে হেলে পড়ছে, তার জন্য কোনো ভাবনা চিন্তা
সবাইকে স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট দিতে হবে, তারপরে আমরা ডিসিশান নেব।
মানে এটা কি নতুন করে নিয়ম হচ্ছে যে সবাইকে দিয়ে দিতে হবে যাদের?
না, স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট আমি, এটা আইন নাই, আমরা এটা অ্যাপিল করেছি যে স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট নিয়ে যে বাড়িগুলো হেলে পড়েছে বা মনে হচ্ছে ডেঞ্জারাস, স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট লাগবে
ওকে, আচ্ছা, এবার থেকেই ওরা দেখবে, দেখার পরে সেটা লাগবে, তাই?
যদি কোনো জায়গায় বিপজ্জনক মনে হয়।
মানে যেগুলো হেলে পড়া বাড়ি রয়েছে সেগুলোর ক্ষেত্রে
আচ্ছা, গার্ডেন রিচের ঘটনার পরে আপনারা যে দেখলেন না, ভেঙে তো দিয়েছেন, সব দেখেছি, এরকম কি বেআইনি বাড়ি আপনারা পেয়েছেন বা পেয়েছেন গার্ডেন রিচের?
ভেঙে দিয়েছি। দেখো, আমরা বাড়ি বাড়ি গিয়ে তো আর বেআইনি বাড়ি খুঁজিনি, কারণ বাড়ি কেউ 60 বছরের আছে, কেউ 70 বছরের আছে, কেউ 30 বছরের আছে, কেউ 20 বছরের আছে, তো সব তো আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু যেগুলো দেখে মনে হয়েছে সেগুলো গেছি।
আপনি গতকাল বলছিলেন যে 30টা মতন প্রায় হেলে পড়া বাড়ি আছে, এগুলোর ক্ষেত্রে কি স্ট্রাকচারালি স্টেবিলিটি?
না, যেগুলো অনেক দিন ধরে রয়েছে তাদের ধরুন অনেক অনেক অ্যাফ্লুয়েন্ট জায়গায়ও বাড়ি আছে, সেগুলো অলরেডি ওরা করেছে, সেটার মধ্যে কোনো ইয়ে নেই। কোনো জায়গায় সয়েল একটু সাবসাইড করে বসে গেছে।
রেগুলারাইজেশনটা কি হবে? মানে যদি কেউ বেআইনি করেন তার কি রেগুলার?
রেগুলারাইজেশন একটা লিমিট পর্যন্ত হয়, একটা লিমিট পর্যন্ত রেগুলারাইজেশন হয়। পুরো বাড়ি ইললিগাল হলে তার রেগুলারাইজেশন হয় না। পুরো ফ্লোর হয়ে গেলে আগে হতো, সেটা আমরা এসে বন্ধ করেছি। পুরো ফ্লোরকে ফ্লোর যদি ইললিগাল হয় তাহলে সেটা রেগুলারাইজ হয় না।
ব্যারাকপুরে গতকাল।
দাদা, একের পর এক।